আলহামদুলিল্লাহ ব্যাটসম্যানের প্রত্যেকটা ব্যাটসম্যানে যদি রান করে তখন তো অবশ্যই ভালো লাগার একটা বিষয় কাজ করে তো আমি আমার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার রোল তো টিমে কন্ট্রিবিউট করার তো আমিও ট্রাই করি যে যেভাবে হোক ফিল্ডিং করে হোক রান করে হোক টিমের জন্য যতটুকু পারবো সবসময় চেষ্টা করি কন্ট্রোল টিমের জন্য কন্ট্রিবিউট করার জন্য কিছুদিন হয় কিছুদিন হয় না

আমরা এই উইকেটে একটা ম্যাচ খেলেছি প্রথম ম্যাচ উইকেটটা একটু ড্রাই ছিল আমার আমি আমার কাছে মনে হয়েছে যে উইকেটে একশো সত্তর বা যেই স্কোরটা করেছে এটাও একদম খারাপ না ভালোই বলা যায় হয়তো বা লাস্টের দিকে ওদের ব্যাটসম্যানরা একটু ভালো ব্যাটিং করেছে তারা সেজন্য এরকম লাগতেছে আর কিছু এখন আমি এমন জায়গায় ব্যাটিং করতেছি সেখানে এমনও হতে পারে পাওয়ার তো নামা লাগতে পারে এবং দেখা যায় দশ পনেরো ষোলো ওভার পরও নামা লাগতে পারে এবং প্রথম ওভারেও নামা লাগতে পারে তো আমার দিক থেকে প্রথমে আমি ম্যাচটা কি ডিমান্ড করে ডিমান্ড অনুযায়ী খেলা ট্রাই করি তো আজকে মনে হয় এরকমই ডিমান্ড করছিল যে আর্লি উইকেট দুইটা হারাইছি একটা পার্টনারশিপ দরকার ছিল আমি আর জাকির ভাইয়ের একটা পার্টনারশিপ ছিল যেরকম ডিমান্ড ছিল ওইভাবে এক্সিকিউট করার ট্রাই করছি আর বেশি কিছু চিন্তা করিনি কিন্তু অবশ্যই আমরা রান টার্গেট ছিল যে যত বেশি রান করা যায় নর্মালি খুব ভালো উইকেট আমরা যদি আর্লি উইকেট যদি দু একটা না যেতপর থেকে যদি সেভেন্টি এইটটি বা সিক্সটি হতো তাহলে হয়তোবা আর 200 এর কাছে কাছে থাকতাম। না আউট বলকে কি বলবা আউট তো যে কোনো রকম হতে পারে বোল্ড বোল্ড আউট না বোল্ড ক্যাচগুলো তো আউটারের মধ্যে পড়ে। ঠিক আছে বা দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাই দিচ্ছে তারাই টপ অর্ডারে ব্যাটিং করে তারাই দেখবেন একদিন একশো মেরে ম্যাচের ম্যাচটা আমাদের জন্য ম্যাচে আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে আমার কাছে তো সঠিকভাবেই হচ্ছে মনে হয় কারণ বিশ্বকাপের আগে তো আর কোথাও কোনো ম্যাচ নাই যেহেতু বিশ্বকাপের আগে আমাদের এইটাই ম্যাচ এখানেই আমাদের যতটুকু পারব আমাদের ব্যাটসম্যানরা বলাররা সবাই সবার যে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী এক্সিকিউশনে ট্রাই করতেছে এবং আমার কাছে যেটা মনে হয় যে খেলাটা এত ইজি খেলাও হচ্ছে না ওরাও ভালো টিম ওদেরও কয়েকটা ভালো ভালো প্লেয়ার আছে ওরাও ফ্র্যাঞ্চাইজি খেলে মানে জিমবাবুয়ে থেকে ছোট ছোটো করে দেখার কিছু না ইন্টারন্যাশনালে প্রত্যেকটা টিমই আর হার্ড টিম তো ইন্টারন্যাশনাল ম্যাচ আর ডোমেস্টিক ম্যাচের মধ্যে আকাশ কতাল পার্থক্য তো আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব ভালোভাবেই পিপারেশন হচ্ছে কিছু জায়গায় ইম্প্রুভের জায়গা আছে এটা প্রত্যেকটা ম্যাচেই থাকে তো আমাদের যে জায়গাগুলো ইম্প্রুবের জায়গা আছে ওই জায়গাগুলোতে যত পারি ডে বাই ডে যত ইম্প্রুভ করা যাবে আমাদের টিমের জন্য ভালো